নেব চার নম্বর অঙ্কের সমাধান করবো। চার নম্বর দেওয়া আছে, দেখেন আহ দেওয়া আছে এ প্লাস বি সমান নাইন এম এবং এ বি সমান হলো আঠারো এম স্কোয়ার। মান নির্ণয় করতে বলছে, আমরা জানি তাহলে কি আমরা জানি এ মাইনাস বি উপরে কি হোল স্কোয়ার সমান, এটা আমরা জানি কি A plus B whole square minus four A B সমান A plus B whole square সমান এখানে হলো নাইন উপরে কি স্কোয়ার। দেখি এ প্লাস বি সমান নাইন এম, এই নাইন এমটা দিয়ে উপরে হোল স্কোয়ার মাইনাস ফোর গুণন এ বি সমান কত আঠারো এম স্কোয়ার। তাহলে এখানে নয় দুইটা আছে, নয় নয় একাশি এম স্কোয়ার মাইনাস চারশো বত্রিশের দুই হাতে তিন চার তিনে সাত এম স্কোয়ার। এবার একাশি থেকে বাহাত্তর এম স্কোয়ার বাদ দেবো, তাহলে কি বাহাত্তর তাহলে এখানে দুই এগারো নয় দশ এগারো নয় হাতে এক সাত আট, আট আছে নাইন, নাইন এম স্কোয়ার, তাহলে এটা কি নাইন এম স্কোয়ার থাকে। এটা এইখানে আমি এ মাইনাস বি উপরে whole square A minus B এখানে যা আছে সেটাই হবে, বা এ মাইনাস বি উপরে কি হোল স্কোয়ার যা আছে এটা নাইন, এটা আমাকে যেহেতু বের করতেছে এ মাইনাস বি, তাহলে এখানে এ মাইনাস বি লিখলাম, আর এই স্কোয়ারটা ওখানে হলো কি রুট হয়ে গেল, এখানে রুট হলে প্লাস মাইনাস হয়, তাহলে nine M square. A minus B সমান কত প্লাস মাইনাস শিক্ষার্থী তিনের উপরে যদি না নাইনের উপরে যদি রুট করে তাহলে কত থ্রি হয়, আর এই স্কোয়ার এবং রুট কেটে গেল তাহলে কি এম, এটাই হবে আনসার, এটাই হবে অঙ্কের সমাধান করবো। পাঁচ নম্বর অঙ্কে দেখা হচ্ছে X X plus one by X সমান ফোর হলে প্রমাণ করো যে X four plus one by X four সমান তিনশো বাইশ। প্রিয় শিক্ষার্থী এখানে এক্স এর কাজ করে এ আর ওয়ান বাই এক্সটা কি বি এর কাজ করে, মানে এ প্লাস বি সমান ফোর হলে এ স্কোয়ার, এটাকে আমি একটু ভেঙে নিতে হবে, সূত্রে ফেলাতে হবে। তাহলে আমরা ওই সূত্রের নিয়মে অঙ্কগুলো করি। তাহলে দেওয়া আছে, দেখেন দেওয়া আছে এক্স প্লাস ওয়ান বাই কি এক্স ইকুয়াল কত ফোর। যেহেতু প্রমাণ করো, প্রমাণ করতে বললে আমাকে কি করতে হবে, মানে বাম পক্ষ, বাম পক্ষ ডান পক্ষ প্রমাণ করতে বলছে, তাহলে আমাকে বাম পক্ষ লিখতে হবে। বাম পক্ষ পক্ষ সমান এক্স টু ফোর প্লাস কত one by X to four. আমাদেরকে মনে রাখতে হবে X to four plus one by one by X four এরকম সূত্র আমরা কোনো বইয়ে নেই বা মানে কোনো কোথাও নেই। তাহলে এখানে একটু ভেঙে আমরা সূত্র ফেলাতে পারি। যেমন এখানে দেখেন X square plus one by কি X square. হ্যাঁ, দুই দুগুণে চার, ওয়ান এক ওয়ান, তারপরে কি দুই দুগুণে চার। তাহলে এটা এক্স এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারটা হলে কি এর কাজ করে, ওয়ান বাই এক্স স্কোয়ারটা কি বি এর কাজ করে, তার মানে কি এরপর তাহলে A square plus one by B square মানে কি বি স্কোয়ার। তাহলে A square plus A square plus B স্কোয়ারের অনুশীলন তো আমরা কি পড়েছি যে এ প্লাস বি কি whole square minus two A B. এখানে যদি মানের উপর নির্ভর করে, এখানে যদি মানটা দেওয়া থাকে যে এ প্লাস বি সমান এত অথবা এ মাইনাস বি সমান দেওয়া থাকে, তাহলে কি এখানে যদি মাইনাস থাকে তাহলে মাইনাস দিতে হবে, আর এখানে প্লাস হয়ে যাবে। এবার এখানে আমি একটি সূত্র আমরা ক্যালকুলেশন করে দেখেন, এ এর কাজ কি করে এক্স স্কোয়ার, তাহলে এটা এক্স স্কোয়ার প্লাস কত ওয়ান বাই এক্স স্কোয়ার, তার মানে কি A plus B whole square, A plus B whole square minus two এর কাজ করে এক্স স্কোয়ার, বি এর কাজ কি করে ওয়ান বাই এক্স স্কোয়ার। তারপরে এইটা এটা কি কেটে গেল, তাহলে এখানে আহ থাকলো হলে X square plus one by কি এক্স স্কোয়ার, উপরে হোল স্কোয়ার মাইনাস কি টু থাকে। এখন এইটা আবার এইটা মনে করেন এই স্কোয়ারটা নেই, তাহলে এইটা আবার কি সূত্র পড়ছে এক্স স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়ছে, মানে এই সূত্রটাই পড়ছে। তাই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র অবশ্যই, তাহলে আমাকে এখানে দেখেন এ মান দেওয়া আছে X plus one by X, তাহলে এই মানটা বসাতে হবে X plus one by X উপরে কি হোল স্কোয়ার, সূত্র একটা কি মাইনাস এ, এ কে এ এর কাজ করে x, B K one by x. তারপরে কি এখন এখানে সেকেন্ড ব্র্যাকেট দেব, দেওয়ার কাহিনী হচ্ছে এই যে উপরে হোল স্কোয়ার ছিল এটা হোল স্কোয়ার আর অবশিষ্ট মাইনাস টু এখান থেকে গেল। তাহলে এখানে X plus one by X সমান কত ফোর, ফোর এর উপর হোল স্কোয়ার মাইনাস এটা এটা কেটে গেল কি থাকে টু, তারপরে উপরে কি হোল স্কোয়ার মাইনাস কি অবশিষ্ট টু, তাহলে চার চারা ষোলো মাইনাস টু উপরে কি হোল স্কোয়ার মাইনাস কি টু, তাহলে ষোলো থেকে দুই বাদ দিলে চোদ্দ, চোদ্দোর উপর হোল স্কোয়ার মাইনাস কত টু, তাহলে চোদ্দোর পরে মানে চোদ্দোর পরে যদি আমি হোল স্কোয়ার করি তাহলে তিনশো চব্বিশ হয়, তিনশো চব্বিশ থেকে টু বাদ দিলে কত হয় তিনশো বাইশ। এটাই হলো বাম পক্ষ সমান কি বাম পক্ষ পক্ষ সমান কত ডান পক্ষ, এটা প্রমাণ করতে প্রমাণিত প্রমাণিত। ছয় নম্বর অঙ্কের সমাধান করবো। দেখেন দেওয়া আছে দেওয়া আছে টু এক্স প্লাস কত টু ডিভাইড কত এক্স ইকুয়াল কত থ্রি, তাহলে এখানে টু কমন নিয়ে টু কমন নিয়ে তাহলে এখান থেকে X plus two common one থেকে যায়, তাহলে এক্স ইকুয়াল কত থ্রি। এখানে X plus one by X রেখে দিলাম, আর টুটা এখানে গুণ আছে ওই পাশে গেলে কি ভাগ হয়ে যায়, এটা একটু ক্যালকুলেশন করে নিলাম। এবার আমাকে এইটার মান নির্ণয় করতে হচ্ছে প্রদত্ত রান প্রদত্ত রাশি রাশি, যেমন A square plus B square সূত্র A plus B square minus two A B, এর কাজ করে এক্স স্কোয়ার এবং কি বি এর কাছে ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার প্লাস কত ওয়ান বাই এক্স স্কোয়ার সমান কত, দেখেন X plus one by X উপরে কি হোল স্কোয়ার মাইনাস টু এর কাজ করে এক্স, বি এর কাজ ওয়ান বাই এক্স, এইটা এটা কাটা। তাহলে এখানে হলো X plus one by X সমান কত three by two, three by two উপরে কি হোল স্কোয়ার মাইনাস কত টু, তিন ত্রিকে নয়, দুই দোকানে কত চার সমান টু। এই টু এর নিচে কিছু নাই মানে ওয়ান আছে, ওয়ান এবং ফোর এর লসাগু করবো তাহলে ফোর হয়, ফোর দিয়ে ফোরে ভাগ দিলে ভাগ হলো ওয়ান, তাহলে ওয়ান আবার এই নাইনের সাথে কি হবে নয় একে নয় বিয়োগ চার, ওয়ানকে আবার চার দিয়ে ভাগ দেবো মানে চারকে ওয়ান দিয়ে ভাগ দেবো তাহলে ভাগফল কত চার, চার এই ভাগফল দুইয়ের সাথে গুণ হবে চার দোকানে আট, তাহলে বিয়োগ করলে ওয়ান বাই ফোর, এটাই আনসার। হচ্ছে A plus one by A সমান টু হলে A square plus one by square equal কত A to the four plus one by A to the four, মানে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে। দেওয়া আছে, এখানে দেওয়া আছে A plus one by A সমান কত টু, তাহলে বাম পক্ষ কি, বাম পক্ষ সমান কি A square plus one by A square, আমরা A A square plus B square সূত্র পড়েছি নাকি এ প্লাস বি উপরে কি whole square minus two A B, এটা এটা কাটা, তাহলে এ প্লাস বি সমান টু উপরে কি হোল স্কোয়ার মাইনাস কত টু, দুই দোকানে কত চার মাইনাস কত টু সমান কত, এখানে বিয়োগ করলে টু হয়। তাহলে এবার বাম পক্ষ, এবার কি ডান পক্ষ, এবার কি ডান পক্ষ, ডান পক্ষ সমান কত A to the four plus one by কি এ টু the four. এটাকে এর আগে একটা অঙ্ক করেছি সেম একই রকম, এখানে সূত্র ফেলে নিই ওয়ান বাই কি স্কোয়ার উপরে স্কোয়ার সমান স্কোয়ার প্লাস ওয়ান বাই কি square square minus two A B. শিক্ষার্থীরা দেখেন এখানে এ টু the power four দুই দুগুণ চার one by A to the four দুই দুগুণ চার, তাহলে এরা এ স্কোয়ারটা এ স্কোয়ারটাই কিসের কাজ করে এর কাজ, আর ওয়ান বাই এ স্কোয়ারটা কিসের কাজ করে বি এর কাজ। তার মানে A square plus B square, দেখেন A square plus B square সূত্র A plus B minus two A B, তাহলে এটা এটা কি কাটা, তাহলে দেখেন এটা আবার সূত্র পড়েছে A square plus one by square মানে কি এ এ এ স্কোয়ারটা এর কাজ করে, ওয়ান বাই স্কোয়ারটা কি বি এর কাজ করে, তাহলে এটা আমার সূত্র A plus one by B মানে কি হোল স্কোয়ার মাইনাস সূত্রের কি টু এর কাজ করে এ এবং বি এর কাজ করে এ, আবার সেকেন্ড ব্র্যাকেট তারপরে এখানে যে উপর হোল স্কয়ার ছিল এই উপর হোল স্কয়ার এখানে অবশিষ্ট minus two minus two. তাহলে এখানে A plus one by A সমান কত? A plus one by A সমান টু, তাহলে টু এর উপর কত হোল স্কয়ার মাইনাস এটা এটা কাটা টু টু উপরে কি সেকেন্ড ব্র্যাকেটে এই যে উপর হোল স্কয়ার এ হোল স্কয়ার মাইনাস অবশিষ্ট কি টু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ একটু খেয়াল করেন, দুই দোকানে কত চার মাইনাস কত টু, উপরে কি ছিল হোল স্কয়ার আর অবশিষ্ট কি ছিল টু। তাহলে চার থেকে দুই বাদ দিলে দুই থাকে, উপরে কি হোল স্কয়ার মাইনাস কি টু, দুই দোকানে চার মাইনাস টু, চার থেকে দুই বাদ দিলে কত হয় টু। তাহলে বাম পক্ষ টু আছে এবং ডান পক্ষ টু আছে, তাহলে বাম পক্ষ সমান কি বাম পক্ষ সমান কি ডান পক্ষ দেখানো হলো, দেখানো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবার আট নম্বর অঙ্কের সমাধান করব। এ প্লাস বি সমান রুট সেভেন এবং এ মাইনাস বি সমান রুট ফাইভ হলে প্রমাণ করেছে eight A B A square plus B square equal কত টোয়েন্টি ফোর প্রমাণ করতে হবে। আমাকে এই অঙ্কের সমাধান করতে হলে আমাকে দুটো সূত্র জানতে হবে। যেমন যেমন এখানে তোমার ফোর এ বি এর একটা সূত্র আছে, ফোর এ বি এর সূত্র হলো কি A plus B whole square minus কত A minus B whole square. এটাকে একটু ভাঙা যায়, মানে আরেকটা সূত্র আছে আমরা এখানে পাই এ বি সূত্র হলো কি A plus B divide two উপরে কি হোল স্কয়ার মাইনাস কত এ মাইনাস বি উপরে ডিভাইড টু হোল স্কয়ার। আবার আরেকটা সূত্র আমাকে এই সূত্র অঙ্কটা সমাধান করতে হলে আরেকটা সূত্র আমাকে জানতে হবে টু ইন্টু কি এ স্কয়ার প্লাস কত বি স্কয়ার। এই সূত্রটা হলো কি A plus B whole square plus A minus B whole square. এই শিক্ষার্থীবৃন্দ একটু খেয়াল করতে হবে, এখানে ফোর এ বি যখন ছিল A plus B whole square minus ছিল এখানে A minus B whole square. আবার এখানে এ বি যখন ছিল তখন কি A plus B divided two whole square minus A minus B divide two whole square. আবার এখানে two into A square plus B square ছিল তখন তখন A plus B whole square plus A minus B whole square. দেখেন এখানে মাইনাস ছিল আর এখানে কি প্লাস ছিল, আর এখানে ফোর এ বি ছিল আর এখানে কি two into A square plus B square. এই এই বিশেষ করে এই অঙ্কটা করতে হলে আমাকে এই এই এক নম্বর সূত্রটা আর এই তিন নম্বর সূত্রটা আমাকে কি করতে হবে মানে ভালোভাবে জানতে হবে, তাহলে এই অঙ্কটা আমরা ক্লিয়ার করে অঙ্কটা করতে পারবো। এবার আসা যাক অঙ্কের সমাধানে। দেখা যাক দেওয়া আছে দেওয়া আছে এ প্লাস বি সমান কত রুট সেভেন এবং কি এবং এ মাইনাস বি সমান দেওয়া আছে কি রুট ফাইভ। তাহলে আমাকে বাম পক্ষ বাম পক্ষ সমান কত? Eight A B square plus কত? B square. দেখেন এইট এ বি আমি এখানে ভাঙতে পারি, এইট ভাঙতে পারি ফোর এ বি ইন্টু কি টু এ স্কোয়ার প্লাস কত? B square. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একটু আগে আলোচনা করেছি, দেখেন ফোর এ বি একটা সূত্র এবং টু ইন্টু কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। এই দুটো সূত্র মানে বসানোর জন্য এটাকে আমরা ক্যালকুলেশন করে মানে এই আকারে নিয়ে আসলাম। তাহলে ফোর এ বি সূত্র হলো কি A plus B whole square minus কত A minus B whole square. তারপরে এখানে একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যেহেতু কোন অবস্থা আছে, তাহলে two A square plus B square এটা সূত্র হলো কি দেখেন A plus B whole square এখানে plus A minus B whole square, second bracket close. তাহলে এ প্লাস বি সমান কত দিয়ে আছে রুট সেভেন, উপরে কি আছে whole square minus A minus B সমান কি আছে রুট ফাইভ, উপরে কি আছে হোল স্কোয়ার। তারপরে এখানে মাঝখানে গুণন চিহ্ন দিলাম। তারপরে এ প্লাস বি এটা সমান কি আছে দেখেন তো যে রুট সেভেন উপরে কি whole square plus A minus B সমান রুট কত রুট ফাইভ উপরে কি হোল স্কোয়ার। তাহলে এখানে রুট আর স্কোয়ারটা কেটে গেলে সেভেন মাইনাস কত এখানে কেটে গেলে ফাইভ থাকে ব্র্যাকেট এবং মাঝখানে গুণন, তারপরে কি এখানে সেভেন প্লাস কত ফাইভ থেকে যান। তাহলে সেভেন থেকে ফাইভ বাদ দিল কত টু গুণন কত আর সাত পাঁচ কত বারো, তাহলে বারো দোকানে কত চব্বিশ। তাহলে বাম পক্ষ সমান কি বাম পক্ষ সমান কি ডান পক্ষ প্রমাণিত প্রমাণিত। সমাধান দেখেন দেওয়া আছে আছে A plus B plus C equal কত নাইন এবং A B plus B C plus C A সমান কত থার্টি ওয়ান। প্রদত্ত রাশি রাশি এ স্কোয়ার প্লাস কত B square plus C square এটার মান নির্ণয় করতে বলছে। তাহলে এ প্লাস বি প্লাস কি সি উপরে কি whole square minus two A B plus B C plus কত সি এ। তাহলে এ প্লাস বি সমান কত A plus B plus C সমান কত নাইন, নাইন উপর whole square minus two into কি A B plus B C plus C A সমান কত গুণন থার্টি ওয়ান। তাহলে কি নয় নয় একাশি মাইনাস কত দুই, দুই আর তিন গুণে ছয়, বিয়োগ করলে কত উনিশ, এটা আনসার।